বিগত 17 বছরে এই আওয়ামী লীগ খুনিদের কিভাবে জাতীয় পার্টি লাইসেন্স দিয়েছে এবং বিগত সময়ে যে পাতানো নির্বাচনগুলোকে কিভাবে তারা বৈধতা দিয়েছে, এই নতুন বাংলাদেশে 1400 শহীদের রক্তের ওপরে যে প্রশাসন বসে আছে, এই বর্তমান প্রশাসনও সে খুনিদের সহযোগীদেরকে কিভাবে লাইসেন্স দিয়েছে, রাজশাহীতে তাদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এর জন্য আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আশা করি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে দোসরগুলো রয়েছে এবং আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছে তাদের অনতিবিলম্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে থেকে তাদেরকে অব্যাহতি দিবে এবং তাদেরকে যদি অব্যাহত না দেওয়া হয় তাহলে সারা বাংলাদেশের খবর আমি বলতে পারবো না। আমি রাজশাহীতে যদি আওয়ামী লীগের সহযোগী কেউ নির্বাচন করে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করবই। আমি জানি যে এই মন্তব্য দেওয়ার পরে আমার জীবন শঙ্কিত, কিন্তু আমি এটা পরোয়া করি না। আমি বিশ্বাস করি আমি যদি মরেও যাই কেউ না কেউ এটা প্রতিবাদ করুক এবং আমি চাই যে আওয়ামী লীগের সহযোগী কোনো সহযোগী রাজশাহীতে নির্বাচন করতে দেওয়া হবে না, আমি যতদিন বেঁচে আছি। আমাদের ভাইয়ের রক্তের উপরে বসে তারা আজকে জাতীয় পার্টিকে বৈধতা ঘোষণা করছে। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি বিশ্বাস করি যে আমাদের জুলাই রাজশাহীর যে যোদ্ধারা আছে তারা এই বিষয়ে সোচ্চার হবে এবং গোটা বাংলাদেশ কি হচ্ছে আমরা জানি না। আমি বলি যে জাতীয় পার্টিকে রাজশাহীতে যদি এই বর্তমান যে প্রশাসন যদি বৈধতা দেয় তাহলে গোটা বাংলাদেশের আমি জানি না, কিন্তু রাজশাহীতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।